নমস্কার, প্রত্যেকে জানাই স্বাগত আজকের ভিডিওতে। আজকে তোমাদের জন্য দুর্দান্ত একটি নিউজ হতে চলেছে অনেকের জন্যই। অবশ্যই তুমি সম্পূর্ণভাবে দেখবে পুলিশের এক্সামের প্রিপারেশন নিতে হলে, আর পুলিশ সংক্রান্ত যে কোনো আপডেট প্রতি মুহূর্তে পেতে হলে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে, তাহলে কিন্তু যে কোনো আপডেট তুমি সবার প্রথম পাবে। আমাদের প্রথম নোটিশ সেটা হলো লেডি কনস্টেবল পরীক্ষার্থী তোমাদের অনেকের জন্য ভীষণ একটা দুর্দান্ত নিউজ, সেটা হলো নতুন করে আরও একশত উনপঞ্চাশ জনকে মাঠের জন্য ডাকা হয়েছে। মাঠ কবে হবে বলা হয়েছে, দেখতে পারছো the physical measurement test অর্থাৎ পিএমটি এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি অর্থাৎ P E T for one forty nine additional candidate is schedule on thirteenth January দু হাজার চব্বিশ সালে। টেকনিক্যাল প্রবলেমে তোমাদের প্রেসিডেন্সি রেঞ্জের এই কয়েকজনকে প্রিলি এক্সামে কিন্তু পাশ করানো হয়নি, তো তোমরা কিন্তু আবার নতুনভাবে তোমরা পাস করতে পারলে। তো কারা কারা কিভাবে দেখবে তোমরা কারা পাস করতে পারলে, তোমাদের কিন্তু প্রেসিডেন্সি রেঞ্জে হবে, অর্থাৎ দেখতে পারছো নর্থ চব্বিশ পরগনায় ব্যারাকপুরে কিন্তু অনুষ্ঠিত হবে। তেরো এক দু হাজার চব্বিশ সালে তোমাদের মাঠ অনুষ্ঠিত হবে। অ্যাডমিট পেয়ে যাবে নয় এক দু হাজার চব্বিশ সালে এবং ফাইনাল এক্সাম যেখানে কিন্তু তোমাদের একুশ এক দু হাজার চব্বিশ সালে কিন্তু অনুষ্ঠিত হবে। এক্সামের সেন্টার ব্যারাকপুরে থাকবে, শিলিগুড়িতে থাকবে। এই একশত উনপঞ্চাশ জন যারা কিন্তু মাঠে কোয়ালিফাই করবে প্রত্যেকে কিন্তু তোমরা মেন এক্সাম দিতে পাবে, ঠিক আছে? কারা কারা পাশ করেছো এই লিস্ট পেতে হলে কিন্তু অবশ্যই তোমাদের আমাদের টেলিগ্রাম জয়েন করতে হবে। টেলিগ্রামের নাম Bengali Knowledge Academy. Cooch Behar থেকে রয়েছে দেখতে পাচ্ছ অর্চনা বর্মন, এই বোনটি কিন্তু পাশ করেছে, সে কিন্তু আবার মাঠ করতে পাবে। তো যাদের নাম এখানে রয়েছে প্রত্যেকে তোমরা কিন্তু মাঠে যেতে পাবে এবং তোমাদের প্রিলিমসের নাম্বার সেটা রয়েছে। নতুন করে কিন্তু এই ওয়ান ফর্টি নাইন জন নতুনভাবে আবার প্রিলি এক্সামে তোমরা পাস করতে পারলে। দেখে নাও তোমাদের নাম যাদের রয়েছে। আর এই নোটিশ পেতে অবশ্যই তুমি টেলিগ্রামে জয়েন করে নাও Bengali Knowledge Academy. পাশাপাশি তোমাদের নতুন যে ভ্যাকেন্সি ডাব্লিউবিপিতে নতুন ভ্যাকেন্সি তা কিন্তু যে কোনো দিন তোমাদের প্রকাশিত হতে পারে। কেপি বলো ডাব্লিউবিপি বলো, নতুন ভ্যাকেন্সি সামনে বেরোবে। প্রস্তুতি নিতে হলে অবশ্যই তোমাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার মেসেজ করে বলতে হবে, দাদা আমি পুলিশের জন্য প্রিপারেশন নিতে চাই। Thank you.